জাতপুর থানাও নাইম বদলি নিজি টাতাল কক্স নামুই করকা আমি নো টাতাল কগ কবুলুই নাইমানো চাজাক বাইয়া কামি লুকুর পাইালিয়া নিমি সুনামুরানি লাহার কচারো বাগাই নি লাহার কাসা গামী লুকুরো ককদমাও সাইমান খা জাত্রপুর থানা বারজনা হাজার দাগিফাংরূপ দেবরমা রাননি বাকি টাতাল কক্স নামু করকা শিখলানো টাতাল কগ কুবুলুই নাইমি যে জাগাও নাইমে জায়গাও বদলক বদল টংকশং লুকরো নি গান নাঙ্গ আজরাও ন

লুকুরা ওল পাইতব কাননি লুকুরক বা গায়া ছড়ানি লাহার কাস লাইথা করকসা তায়া গৃততি শিখলানো অমহাইকে তাতাল কগ কবুল না নাইমানি বাই চাজাক পাইলিয়া নাইম ধান বদল লগ্ন আবনি বাগাই পাই থাগ লাহার কাস নারি নাংখা কাননি লুকুরা অবরোধ কেন হ্যাঁ সবাইকে নমস্কার আজকে অবরোধ হলো কালকে একটার সময় পুলিশ রাবার বাগান থেকে গাঁজা পায় এই বা কারা রেখেছে হদিশ পায়নি এবং রাবার বাগানের পাশে আব্দুর রহমানের বাড়ি ছিল ওই বাড়িতে কারোকে কাউকে না পেয়ে ওই বাড়িতে গিয়ে গাঁজা রেখে ভিডিও অডিও এবং ছবি তোলা হয় তারপরে পার্শ্ববর্তী যে বাড়ির লোক আছে ওই লোকের জিজ্ঞাসা করে ওই বাড়ির লোকের নাম কি তো তারা তো নিঃসন্দেহ বলে দিছিল ওই বাড়ির নামের লোক আলমগীর হোসেন তো ওনার নামে এফআইআর করে থানায় নিয়ে চলে গেছে কিন্তু ওই গাঁজার সঙ্গে কোনো লোক পায়নি এবং কোনো লোক আসিল না ওইখানে পুলিশ প্রশাসন রাবার বাগান থেকে গাজা নিয়ে যায় এবং বর্তমানে পনেরো হতে ষোলো জন দেখতে পেয়েছে এতটুকু কোন থানার বিরুদ্ধে বলছে হয়তো কাঠালিয়ার যাত্রাবুর থানা ও শিখিয়েছিলেন নেতৃত্বে গিয়েছিল অরুণ দেব বর্মা